সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। এই নিয়ামতের মর্ম শুধুমাত্র তারাই বুঝে যাদের ঘরে সন্তান নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সন্তানদেরকে উত্তমভাবে প্রতিপালন করতে বলেছেন এবং তাদেরকে উত্তম শিক্ষায় শিক্ষিত করতে বলেছেন। কেননা একজন নেক সন্তান হলো বাবা মায়ের জন্য পৃথিবীতে রেখে যাওয়া সর্বোত্তম সাদাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পরেও মানুষের যে আমলগুলো চলমান থাকবে তার মধ্য হতে অন্যতম একটি হলো ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহ, সেই নেক সন্তান যেই সন্তান বাবা মায়ের মৃত্যুর পরে তাদের জন্য দোয়া করবে। প্রিয় বাবা মায়েরা, আপনারা কি দুনিয়াতে এমন কোনো নেক সন্তান রেখে যাচ্ছেন যারা আপনাদের মৃত্যুর পর নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবে, যারা আপনাদের মৃত্যুর পর আপনাদের জন্য দান সাদাকা করবে? আপনারা কি এমন কোনো আল্লাহভীরু সন্তান রেখে যাচ্ছেন যারা আপনাদের মৃত্যুর পর আপনাদের মাগফিরাতের জন্য প্রভুর দরবারে কাকুতি মিনতি করবে, যারা আকাশের দিকে দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক, আপনি আমার বাবা মায়ের প্রতি অনুগ্রহ করুন যেভাবে শিশুকালে তারা আমার উপর অনুগ্রহ করেছিল। প্রিয় বাবা মায়েরা, আপনারা যদি একজন নেক সন্তান গঠন করতে পারেন তাহলে সেই সন্তানের সকল নেক আমল আপনার আমল নামায়ও লিপিবদ্ধ হবে। আপনার মৃত্যুর পরেও আপনার নেক আমল বন্ধ হবে না। আপনার সন্তান জীবনে যত ওয়াক্ত নামাজ পড়বে, যত পরিমাণ দান সাদাকা করবে, যতগুলো রোজা রাখবে, যতবার হজ করবে, যত ভালো কাজ করবে, সকল ভালো কাজের সমপরিমাণ সওয়াব আপনার আমল নামায়ও লিপিবদ্ধ হবে। কেননা আপনারাই তো আপনাদের সন্তানদের উত্তমভাবে প্রতিপালন করেছেন, তাদেরকে দ্বীনের পথে চলতে শিখিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদে ইমানদারদের লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনদের জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা এই আয়াতে শুধুমাত্র নিজেদের বাঁচতে বলেননি, বরং পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে বলেছেন। প্রিয় বাবা মায়েরা, আপনারা এমন এক সময়ে আপনাদের সন্তানদেরকে প্রতিপালন করছেন যখন সর্বত্রই ফিতনার ছড়াছড়ি। এজন্যেই সর্বদা সাবধান থাকবেন এই ভয়াবহ ফিতনা যাতে আপনার পরিবারকে গ্রাস করতে না পারে, আপনার সন্তান যাতে কিছুতেই এই ফিতনায় নিমজ্জিত না হয়ে যায়। আপনার সন্তানকে উত্তম চরিত্রে চরিত্রবান করুন, আপনার সন্তানকে সর্বদা সদাচার শিক্ষা দিন, সর্বদা তাকে ভালো কাজে সহায়তা করুন এবং খারাপ কাজ থেকে বিরত রাখুন। আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন, আপনার সন্তানকে আল্লাহভীরু সন্তান হিসেবে গড়ে তুলুন। প্রিয় বাবা মা, সন্তানের জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করুন, কেননা বাবা মায়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। আপনার সন্তানের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করুন। তাদেরকে কখনোই হারাম রিজিক খাওয়াবেন না, কেননা হালাল রিজিক অন্তরকে পুত পবিত্র রাখে আর হারাম রিজিক নিজের অজান্তেই অন্তরকে মেরে ফেলে। হে ওই সকল বাবা মায়েরা যারা নিজেদের সন্তানদেরকে উত্তমভাবে প্রতিপালন করছেন না, যারা নিজেদের সন্তানদেরকে দিনদার সন্তান হিসেবে গড়ে তুলছেন না, আপনারা মনে রাখবেন আপনার সন্তান জীবনে যত খারাপ কাজ করবে তার সমপরিমাণ গুনাহ আপনার আমল নামাও লিপিবদ্ধ হতে থাকবে। কারণ আপনার সন্তান আপনার কারণে খারাপ হয়েছে। আপনি আপনার সন্তানকে দিন শেখাননি, আপনি আপনার সন্তানকে দিনই পরিবেশে লালন পালন করেননি। কিয়ামতের দিন আপনাদের আদরের সন্তানেরা আপনাদের বিরুদ্ধে অভিযোগ করে বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা খারাপ হওয়ার পিছনে মূল কারণ হলো আমাদের বাবা মা। আমাদের বাবা মা আমাদের দিন শেখায়নি, তারা আমাদের কোরআন শেখায়নি, তারা আমাদের জন্য গানের টিচার রেখেছিল, তারা আমাদের জন্য নাচের টিচার রেখেছিল, কিন্তু কোরআন শেখার কোনো ব্যবস্থা তারা আমাদের জন্য করেনি। তারা আরও বলবে, হ্যাঁ আমাদের প্রতিপালক, আমাদের বাসায় দিন পালনের কোনো পরিবেশ ছিল না, আমাদের বাসায় কেউ নামাজ পড়তো না, কেউ রোজা রাখতো না, কেউই ইবাদত করতো না, বাসায় সারাদিন বসে বসে সবাই টিভি দেখতো, আমিও তাদের সাথে বসে বসে টিভি দেখতাম। আমাদের বাবা মা কেউই কখনো এই হারাম কাজগুলো থেকে আমাদের বারণ করতো না। এই অভিযোগ করে সে চিৎকার করে বলবে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, হে আমার প্রতিপালক, যেহেতু আমি তাদের কারণে পথভ্রষ্ট হয়েছি, যেহেতু আমি তাদের কারণে গুনাহগার হয়েছি, যেহেতু আমি তাদের কারণে খারাপ হয়েছি, আপনি তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন, আপনি তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন। হে বাবা মায়েরা, সেদিন আপনার সন্তানের এই অভিযোগের ব্যাপারে আপনাদের কি জবাব রয়েছে? সেদিন আল্লাহ তাআলার সামনে আপনি কি জবাব দিবেন? প্রিয় বাবা মায়েরা, আপনারা আপনাদের সন্তানদেরকে প্রতিপালনের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করুন, আপনাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন, আপনাদের ঘরগুলোতে দ্বীনি পরিবেশ তৈরি করুন। দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই নেক সন্তান দান করেন এবং আমাদের কলিজার টুকরো সন্তানগুলোকে তার দ্বীনের জন্য কবুল করেন। আমিন।